আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই মজার একটি recipe নিয়ে আসলাম। এটা হচ্ছে হাতের সেমাই। আমরা অনেকেই আছি হাতের সেমাই রান্না করতে পারি না। অনেকেই বলে হাতের সেমাই রান্না করতে গেলে নাকি, তো আমি আজকে আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো চলুন শুরু করি। তো এখানে আমি কিছু হাতে বানানো সেমাই নিয়েছি। এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। যত শুকাবেন তত মচমচে হবে, আর রান্না করার সময় কিন্তু তখন আর ভেঙে যাবে না বা গলে যাবে না। এখানে দুধ দিয়েছি 1 লিটার আর পানি দিয়েছি 200 মিলি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে পানিটা না দিলে দুধটা তাড়াতাড়ি টেনে যাবে। দুধটাকে এখন আমি ভালো করে জাল করে নেব। এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ। তো দুধটা বলক উঠেছে, এখন আমি হাতের সেমাইগুলো দিয়ে দিব। এখন সেমাইটাকে হালকা করে ফুটিয়ে নেব। হালকা করে ফুটিয়ে নেওয়ার পর তারপরে চিনি দিয়ে দিব। চিনি কখনোই আগে দিতে যাবেন না, তাহলে সেমাইটা নষ্ট হয়ে যাবে। আমার সেমাইটা হালকা ফুটানো হয়ে গেছে, এখন আমি চিনি দিয়ে দিব। আমি একটু মিষ্টি বেশি খাই, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। আপনি চিনি কম খেলে মিষ্টি কম দেবেন। এখন সেমাইটাকে ভালো করে জাল করে পুরোপুরি ফুটিয়ে নেব। সেমাইটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসলে তারপরে দিয়ে দিলাম নারিকেল, তারপর দিয়ে দিলাম বাদাম আর কিশমিশ। এখানে আমি চীনা বাদাম দিয়েছি, আপনারা কাজু বাদামও দিতে পারেন। এখন সেমাইটাকে আরও 5 মিনিট জাল করে নেব।
তো আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।